প্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। ইদানিং আমি তোমাদের কোনো ক্লাস নিতে পারতেছি না, তোমরাও একটা আন্দোলন নিয়ে ব্যস্ত থাকায় সময়ের সাথে তাল মেলানো যাচ্ছে না। তো দেখো, আন্দোলনটা আমাদের জন্য জরুরি। কেন? ক্রাফট ইন্সট্রাক্টর যদি জুনিয়র ইনস্ট্রাক্টরে আসে, মানে ক্রাফট জুনিয়রে আসা মানে, জুনিয়র ইনস্ট্রাক্টরে আসা মানে কারিগরি শিক্ষাকে ধ্বংস করা। দেখো, তুমি ডিপ্লোমা ইঞ্জিনিয়ার ধরে নাও, কোনো একটা ডিপ্লোমা ইঞ্জিনিয়ারকে অথবা কোনো একটা বিএসসি ইঞ্জিনিয়ারকে যদি বলা হয় ইন্টারের অর্থনীতি ক্লাস নিতে, তাহলে বিষয়টা কেমন হবে? সে সারা জীবন generator, motor, circuit, power system, ইলেকট্রনিক্সের math করছে, এখন তাকে বলা হয়েছে অর্থনীতি ক্লাস নিতে। সেটা কি পসিবল? সেটা পসিবল না। অর্থনীতির অঙ্ক সে করাইতে পারবে না, অর্থনীতির টপিকগুলো সুন্দর বুঝাইতে পারবে না। কেন পারবে না? সে ওই অর্থনীতির সাথে তার জীবনের কোনো সম্পর্কই নেই, তার লাইফে অর্থনীতির কোনো কিছু সে পড়েই নেই, কোনো অর্থনীতির অঙ্ক করেই নেই, এটা পারবে না। তো ক্রাফট ইন্সট্রাক্টরের বিষয়টা তেমন, ক্রাফট ইন্সট্রাক্টর ফিজিক্স কেমিস্ট্রি নিয়ে পড়াশোনা করছে, এখন সে আসবে ইঞ্জিনিয়ারিং সাবজেক্ট পড়াতে। এটা কিভাবে সম্ভব রে ভাই? সে পড়াশোনা করছে ফিজিক্স কেমিস্ট্রি নিয়ে, এখন সে পড়াবে কি ইঞ্জিনিয়ারিং সাবজেক্টে। তার লাইফে ইঞ্জিনিয়ারিং সাবজেক্টের সাথে বিন্দু পরিমাণ সম্পর্ক ছিল না। এমনকি সে ক্রাফট ইন্সট্রাক্টর যখন জয়েন করলো, সেইখানে ল্যাব সহকারী, ক্রাফট ইন্সট্রাক্টর মানে ল্যাব সহকারী, ল্যাব সহকারী অবস্থা অবস্থায় আসার পরও সে তো কোনো ক্লাস আর নেয় নাই। তাহলে ওই ল্যাব সহকারীতে আইসাও সে কোনো সাবজেক্টের কোনো বিষয়ের কোনো টপিকের ক্লাস নেয় নাই। তাহলে সে প্রমোশন, জুনিয়র ইনস্ট্রাক্টরের প্রমোশন পাওয়ার আগ পর্যন্ত তার লাইফে কোনো generator, motor, circuit, power system, ইলেকট্রনিক্সের কোনো ম্যাথ সে করে নাই, কোনো টপিক সে টাচ করে নাই। তো সে কিভাবে ক্লাসগুলো নিবে? ইঞ্জিনিয়ারিং কোনো টপিকের সাথে তার বিন্দু পরিমাণ সম্পর্ক ছিল না, সে কিভাবে জুনিয়র ইনস্ট্রাক্টরের ক্লাস নেবে এটা আমার বুঝে আসে না। এটা কিভাবে সমর্থন, যারা সমর্থন করছে তারা কিভাবে সমর্থন করলো এটা আমার বুঝে আসে না। তো এটা মানে ক্রাফট ইন্সট্রাক্টর মানে ল্যাব অ্যাসিস্ট্যান্ট যদি জুনিয়র ইনস্ট্রাক্টরে আসে, এর দ্বারা বোঝানো হয় কারিগরি শিক্ষাকে ধ্বংস করতে করতে চাচ্ছে। কারণ শিক্ষাক্ষেত্রে যদি হাঁটু ভাঙা টিচার থাকে তাহলে ছাত্ররা শিখবে কি? অবশ্যই এটা যুক্তিসঙ্গত কোনো প্রস্তাব না। তো দেখো, ওনারা যেহেতু এই বিষয়গুলো পারে নাই, ক্রাফট ইন্সট্রাক্টররা জুনিয়র ইনস্ট্রাক্টরে আসা আসার কোনো সুযোগ আমি দেখতেছি না, সেজন্য এই আন্দোলনগুলোতে আমাদের সক্রিয় থাকতেই হবে। এটা এই আন্দোলনটা আমাদের সবার। এই আন্দোলনটা যদি আমরা এই আন্দোলনটা না করি, ক্রাফট ইন্সট্রাক্টর যদি জুনিয়র ইনস্ট্রাক্টরের প্রমোশন পায়, তাহলে কারিগরি শিক্ষাকে ধ্বংস ছাড়া আর কিছুই করবে না। দেখো, এক দেড় বছর আগে বা ছয় মাস আগে যখন আমাদের পলিটেকনিক সেক্টরে শিক্ষকের ঘাটতি ছিল, তখন আমাদের ক্লাস সংখ্যা কম হইতো। ক্লাস সংখ্যা কম হওয়াতে শিক্ষার্থীরা ক্লাসের পরিমাণ বেশি না পাওয়াতে আমাদের অনেক কিছু গিফট থাকতো, অনেক কিছু আমরা জানতে পারতাম না। কিন্তু ওনারা যখন প্রমোশন পেয়ে যাবে জুনিয়র ইনস্ট্রাক্টরে, তখন শিক্ষক ঘাটতি না থাকাও না থাকে যদি নাও থাকে, শিক্ষক ঘাটতি যদি নাও থাকে, মানে শিক্ষক পর্যাপ্ত পরিমাণ থাকা সত্ত্বেও তুমি ডিপলি কোনো জ্ঞান পাবা না। কারণ ক্রাফট ইন্সট্রাক্টর জুনিয়র ইনস্ট্রাক্টর আসছে, সে তো জেনারেল পড়াশোনা করে আসছে, সেই ইঞ্জিনিয়ারিং সাবজেক্ট তোমাকে যখন পড়াবে ডিপলি জ্ঞান বিন্দু পরিমাণ দিতে পারবে না। তুমি ডিপলি জ্ঞান বেসিক থেকে ক্লিয়ার করে কোনো কিছু তুমি তার কাছ থেকে পাবা না। তাহলে কি তুমি যেহেতু পাচ্ছ না, তুমি হাঁটু ভাঙ্গাই হচ্ছ, হাঁটু ভাঙ্গা টিচারের কাছ থেকে হাঁটু ভাঙ্গা ডিপ্লোমা তুমি হচ্ছ। তাহলে দেখো কারিগরি সেক্টরকে এটা ধ্বংস ছাড়া আর কিছু না। তাই এই আন্দোলনগুলো আমাদের সবার আগে অ্যাক্টিভ থাকতে হবে। আমাদের যদি শিক্ষা সেক্টর না হয় অন্য কোনো সেক্টরে হইতো তাহলে আমাদের এতটা আক্ষেপ থাকতো না। অন্য কোনো সেক্টরে হইলে হয়তো এই আক্ষেপগুলো তো থাকতো না। শিক্ষা সেক্টরে নিয়ে আসা মানে শিক্ষাটাকে ধ্বংস করা, কারণ সেই বিষয় জানে না, সেই বিষয় পড়াবে কীভাবে।